আপনি কি চান এমন একটি এআই ক্যারেক্টার তৈরি করতে যা দেখতে একদম রিয়ালিস্টিক লাগবে, যে শুধু কথাই বলবে না বরং হাত মুখ নড়াচড়া করবে, আপনার কথাগুলো একদম বাস্তবের মতো উপস্থাপন করবে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এক মিনিট স্কিপ করবেন না, কারণ অনেকেই আছেন যারা ভিডিওর সামনে আসতে চান না এবং তাদের কাছে অনেক কন্টেন্ট আছে এবং তারা কি লজ্জাবোধ করেন। সো আজকের ভিডিওটা আপনার জন্য, যাতে আপনি এরকম এআই অ্যাভাটার ভিডিও তৈরি করতে পারেন। ফার্স্ট অফ অল আমাদেরকে চলে যেতে হবে কোনো গুগল ওয়েবসাইটে, গুগল ক্রোম ব্রাউজারে, যে যেটাই আপনার পছন্দ করেন। দেন আমরা সার্চ করব জগ ডট এআই, দেন আমরা এন্টার করব। এন্টার করার পরে দেখতে পাবেন এখানে একটা সাইট চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন A I video generator with life like A I avatars. First of all আমাদেরকে এটাকে সাইন আপ করতে হবে। সো সাইন আপ করার জন্য আপনারা এখানে চলে যাবেন। সো আমাদের লগ ইন করার জন্য, সাইন আপ করার জন্য আমাদের গেট স্টার্টেড দেখে আমরা ক্লিক করব। একটু লোডিং হবে, দেন যে কোনো একটা গুগল আমরা সিলেক্ট করে নেব, জিমেইল, কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করব। ফার্স্ট অফ অল আমাদের সাইন আপ করতে হবে, ঠিক আছে? সো সাইন আপ করার জন্য এখানে ক্লিক করব, দেন আমরা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। ক্লিক করার পর যে কোনো একটা আমরা ইমেল সিলেক্ট করে নেব, দেন কন্টিনিউ ক্লিক করব, দেন আমাদের সাইন আপ হয়ে যাবে। সো এগুলা তেমন কোনো কিছু না, এগুলো জাস্ট আপনারা সিলেক্ট করে নেবেন যে কোনো একটা ডিজিটাল মার্কেটিং, ইউআরএল ভিডিও, যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, A I video avatar, continue click করবেন, দেন হয়ে যাবে। আপনারা এখন আপনারা কোন ধরনের ভিডিও তৈরি করতেছেন এখানে বলছে যে আপনারা কি ইউটিউব, টিকটক না ইনস্টাগ্রাম। সো আপনারা অনেকটাই সিলেক্ট করতে পারেন, ধরেন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক। দেন আমরা কন্টিনিউ ক্লিক করব। So how frequently do you create the videos, আপনি কত কত ঘন ঘন ভিডিও তৈরি করেন। সো আপনি এটা জাস্ট প্রথমটা দিয়ে দেন সেভারাল টাইমস, এরপরে আমাদের ওকে সব কিছু ওকে হয়ে গেছে। দেন আমরা পেয়ে গেছি থ্রি ক্রেডিট। সো আমরা এখান থেকে এখন ইজিলি ভিডিও তৈরি করতে পারবো। এর জন্য আমাদেরকে এই যে তিন নম্বর অপশন অ্যাভাটার এখানে চলে আসতে হবে। এখানে চলে আসার পর একটু লোডিং করবে, দেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত realistic A I avatar. First of all যদি আমি আপনি ধরেন একজন ডাক্তারের ভিডিও তৈরি করতে চান, বাট আপনি কম্পিউটার সামনে আসতে শাই ফিল করতেছেন, সো আপনার জাস্ট এখান থেকে একটা ভিডিও নিলেন, জাস্ট আপনি ভয়েস দিলেন, কিছু লিখলেন।
Hi there! Ready to take on a healthier, stronger you? Whether you're hitting the gym or just taking it step by step, let's work towards our fitness goals together.
So দেখতে পাচ্ছেন কিভাবে তারা একদম রিয়ালিস্টিকভাবে বলে। ধরুন আপনি জিম করতেছেন, সো আপনি চান যে জিমের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আপনি আপলোড করতে, বাট আপনি সামনে আসতে চাচ্ছেন না। সো আপনি একটা ক্যারেক্টার সিলেক্ট করেন, এই যে দেখেন জিমের। সো আপনি জাস্ট এখানে লিখলেন যে কোনো কোনো কিছু, জাস্ট এখান থেকে কোনো কিছু লিখলেন, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি একটা সিলেক্ট করে নিই, ধরেন আমরা এটাই সিলেক্ট করলাম,
Hi there, ready to take on a healthier, stronger you? Whether you're hitting the gym or just taking it step by step, let's work towards our fitness goals together. Keep moving forward.
ধরেন আমরা একটা পেস্ট করলাম, ঠিক আছে। দেখুন দেখেন আপনারা তারা কীরকমভাবে বলে, একদম রিয়েলিস্টিকভাবে বলবে কিন্তু। জাস্ট আমরা এখানে জেনারেটে ক্লিক করবো, ঠিক আছে। দেন আমরা একটা ইউটিউবের সাইজ সিলেক্ট করে নেবো এটা, দেন আমরা এটাকে ক্লিক করবো। তো জাস্ট আপনাকে ফিউ সেকেন্ড ওয়েট করতে হবে, তারা ভিডিওটা মেক করে দিবে। সো আমি একটু আপনাদেরকে স্কিপ করে দিয়েছি, কারণ এখানে একটু সময় ওয়েট করতে হয়, কারণ দেখতে পাচ্ছেন যে এখানে লোডিং হচ্ছে eighty three eighty four. So আমাদেরকে জাস্ট ফিউ সেকেন্ড আমাদেরকে ওয়েট করতে হবে। সো ফাইনালি আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। সো চলুন আমরা দেখা যাক ভিডিওটা কেমন রিয়েলিস্টিকভাবে লুক দেখাচ্ছে।
আপনি কি চান একটি এআই ক্যারেক্টার তৈরি করতে? যা দেখতে একদম রিয়েলিস্টিক লাগবে।
ওকে, সো এটা এটা শুধুমাত্র কি ভিডিওর জন্য বহুল ভাইরাল যে ওয়েবসাইট এটা, বাট আপনি যদি চান যে আমার এই ভিডিওর ভয়েসটা মানে অডিওটা আমার ভালো লাগছে না, দেন আরও অনেক ওয়েবসাইট আছে। ফর এক্সাম্পল আপনি এই ভিডিওর মাঝে আপনার নিজের ভয়েসটা এড করতে পারবেন, ঠিক আছে। এই যে ভয়েস নিউ অপশন আছে, এখানে আপনি আপনার এই ভিডিওর মাঝে আপনার নিজের ভয়েসটা এসে এনে এড করতে পারবেন। এটা খুবই একটা জনপ্রিয় একটা ওয়েবসাইট, ঠিক আছে। সো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন অ্যান্ড লাইক করুন, এবং পরবর্তী ভিডিও কি নিয়ে করতে চান আমাদেরকে জানিয়ে দিন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটা ব্যবহার করছে। সো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমাদেরকে চলে যেতে হবে কোনো